হ্যালো এভরিওয়ান, আমি Dipika Mondal, welcome back to my YouTube channel তুলির টানে রঙের ছোঁয়া। আজকে আমি চলে এসেছি আবার একটা হ্যান্ড পেন্ট শাড়ি ডিজাইনের কাজ নিয়ে।
আজকের এই হ্যান্ড পেন্ট শাড়িটা আমি কার জন্য বানাচ্ছি সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ, আজকের এই হ্যান্ড পেন্ট শাড়িটা আমি অনুদির জন্য বানাচ্ছি। আজকের কাজটা আমি সাদা হ্যান্ডলুম শাড়ির ওপর বনলতা ডিজাইন করেছি। প্রথমেই আমি হ্যান্ডলুম শাড়ির ওপর ব্ল্যাক ফেব্রিক কালার দিয়ে ডালগুলো করে নিচ্ছি। এরপর আমি এই ডালপালাগুলোর ওপর ইয়েলো আর অরেঞ্জ ফেব্রিক কালার দিয়ে কিছু ফুল করে নিচ্ছি।
এবার আমি ওই ডালপালার ওপরে অরেঞ্জ আর ইয়েলো দিয়ে করা ফুলগুলোর পাশে পাশে কিছু পিঙ্ক কালারের ফুল করে নেব। আপনারা কমেন্টে জানাবেন অনুদির জন্য করা হ্যান্ডলুম শাড়ির ওপর হ্যান্ড পেন্ট বনলতা ডিজাইনের কাজটি আপনাদের কেমন লেগেছে। আপনারা যদি হ্যান্ড পেন্ট শাড়ি বা পাঞ্জাবির অর্ডার দিতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশানে আমার ফেসবুক আর ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, ওখানে আমাকে ডিএম করতে পারেন। এবার আমি এই ডালপালাগুলোর মধ্যে গ্রিন ফেব্রিক কালার দিয়ে কিছু পাতা করে নিচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। যদি আমার করা হ্যান্ডলুম শাড়ির ওপর বনলতা ডিজাইনটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এখানে আমি অনুদির রিভিউ ভিডিও আর এখানে আমি অনুদির কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করেছি।